পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী আগামী আগস্টে বাংলাদেশ সফরে আসার কথা ছিল ভারতীয় ক্রিকেট দলের, কিন্তু বিসিসিআই ইতোমধ্যেই সেই সফর স্থগিত করেছে। সফর স্থগিতের কারণ হিসেবে তারা দেখিয়েছে ব্যস্ত সূচি। তবে বিষয়টি শুধু এখানেই সীমাবদ্ধ থাকছে না। সফর স্থগিতের পাশাপাশি এবার ঢাকায় অনুষ্ঠিত হতে যাওয়া এশিয়ান ক্রিকেট কাউন্সিলের বৈঠকে অংশ নেওয়ার বিষয়ে আপত্তি জানিয়েছে ভারত। ইতোমধ্যেই বৈঠকের ভেন্যু পরিবর্তনের অনুরোধ জানিয়েছে বিসিসিআই। এমনকি ভারতীয় বোর্ড সূত্রে জানা গেছে, ভেন্যু পরিবর্তন না হলেই সভা থেকে নাম প্রত্যাহার করতে পারে ভারত। ভারতীয় সংবাদ মাধ্যমের মতে, আসন্ন এশিয়া কাপের সূচি চূড়ান্ত করতে চলতি জুলাইয়ের চব্বিশ তারিখ ঢাকায় এসিসির একটি গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হওয়ার কথা। তবে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ও অস্থিরতা দেখিয়ে ভারত সেখানে প্রতিনিধি দল পাঠাতে অনিচ্ছুক। ফলে বিসিসিআই আনুষ্ঠানিকভাবে এসিসিকে অনুরোধ করেছে ভেন্যু পরিবর্তনের জন্য। সংবাদ মাধ্যমগুলো আরও জানাচ্ছে, বিসিসিআই হুঁশিয়ারি দিয়ে জানিয়েছে, সভার ভেন্যু যদি ঢাকা থেকে সরানো না হয় তাহলে তারা এশিয়া কাপ থেকেও নাম প্রত্যাহার করে নিতে পারে।
আমরা পাওয়ার জেনারেশন, নেমে শক্তি চুমুকে অ্যাকশন।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
বিষয়টি নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক মাহবুব আনামকে জিজ্ঞেস করা হলে তিনি সরাসরি কোনো মন্তব্য করতে চাননি। সংবাদ সম্মেলনে তিনি বলেন, এ ধরনের কোনো কথা আমার মনে হয় সঠিক না। গণমাধ্যমের নিউজের সাথে আমরা আসলে পুরোপুরি অবগত নই। দেখেন, সঠিক সময়ে আপনারা অফিসিয়াল প্রেস রিলিজ পাবেন। এটা আনঅফিসিয়াল কোনো ইনফরমেশন আমরা দিতে চাই না। উল্লেখ্য, চব্বিশে জুলাই ঢাকায় অনুষ্ঠিতব্য এসিসির এই বৈঠকে আসন্ন এশিয়া কাপ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হতে পারে। এবারের এশিয়া কাপ হবে t twenty ফরম্যাটে এবং আয়োজক হিসেবে আছে ভারত। কিন্তু রাজনৈতিক টানাপোড়েনে পাকিস্তান যদি ভারত সফরে না যায় তাহলে টুর্নামেন্টটি নিরপেক্ষ ভেন্যুতে সরিয়ে নেওয়ার পরিকল্পনা রয়েছে। শ্রীলঙ্কা এবং সংযুক্ত আরব আমিরাত এই দুটি দেশই রয়েছে সম্ভাব্য ভেন্যুর তালিকায়। তবে বিসিসিআই চায় টুর্নামেন্টটি হোক আমিরাতেই। পাঁচই সেপ্টেম্বর থেকে এশিয়া কাপ শুরুর পরিকল্পনা থাকলেও ভারতের চূড়ান্ত অংশগ্রহণ নির্ভর করছে দেশটির সরকারের অনুমোদনের উপর। Abu Talha, on field.